ঝালকাঠি জেলায় এবছর 602 হেক্টর জমিতে আমড়ার আবাদ হয়েছে। আমরা আশা করছি এই পরিমাণ জমি থেকে 4578 মেট্রিক টন আমড়া উৎপাদন হবে। এটি আমাদের আসলে এই অঞ্চলের মাটি এবং আবহাওয়া উপযোগী হয়। আমাদের কৃষক ভাইয়েরা এবং অনেক যুবক ভাইয়েরা এই আমড়া চাষে ঝুঁকছে এবং এটি একটি বাণিজ্যিক ফসলও ইতিমধ্যে হয়েছে। এবং আমাদের বিশেষ করে আমড়াতে আমাদের ভিটামিন সি থাকায় এবং অন্যান্য পুষ্টিগুণ থাকায় এটা চাহিদা বেশ ভালো আছে এবং এবছর বাজারে আমড়ার দামও ভালো পাচ্ছে কৃষকরা। আশা করি ভবিষ্যতে আমড়া চাষ সম্প্রসারণের জন্য আমাদের কৃষি বিভাগের তরফ থেকে বিভিন্ন ধরনের প্রযুক্তিগত সহায়তা এবং প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই জায়গাটাতেই সবচেয়ে বেশি আমড়া কেনাবেচা হয়। এই ঝালকাঠির আমড়া অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি।
আজকের আমরা এইটা 1200 থেকে 1200, 1300, 1400 টাকা পর্যন্ত মন কিনছি।
আমাদের এই এলাকার এই আমড়ার চাষটা প্রায় 50 বছর ধরে আমাদের অধিকাংশ লোকই এই আমড়া, পেয়ারা, লেবু এইটার উপরে নির্ভর করে থাকি আমরা।
এই আমড়ার ফলন খুব খারাপ এবছর, কিন্তু আমড়ার সাইজটা ভালো হয়েছে এবং এই আমড়া যায়, মনে করেন সিলেট যায়, তারপরে কক্সবাজার যায়, তারপরে চিটাগাং যায়, তারপরে নরসিংদী যায়, হ্যাঁ, বিভিন্ন এলাকায় এই মাল যায়।